আসছেন,
দুজনে একসঙ্গে করে
আপনারা দলে দলে যোগদান করবেন। যে যেখান থেকেই দেখছেন লাইভটি কমেন্টের মাধ্যমে জানাবেন। কে কোথা থেকে লাইভটি যুক্ত হয়েছেন কমেন্টের মাধ্যমে জানান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে লাইভে এসেছি তার একটি উদ্দেশ্য,
আমি এটাই বলি, তুই ওইটাই বল।
ভাঙড়ের বিধানসভার অন্তর্গত চালতেবেড়িয়া ও বামনিয়া কৃষ্ণমাটি আগামীকাল সাতাশ সাত দু হাজার পঁচিশ তিনি আসছেন। আপনারা দলে দলে যোগদান করবেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন,
মুখ থেকে তুই বল। সাইড মুখ দেখা।
একজন ভাই লাইক করেছে, তাকে আমি ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই।
দেখেন দেখেন এখান থেকে বল বল।
আর এক ভাই লাইক লাভ দিচ্ছে, ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম।
আজকে লাইভে আসার মূল উদ্দেশ্য, আপনারা কে কোথা থেকে লাইভটি কন্টিনিউ করছেন কমেন্টের মাধ্যমে।
তুই বল। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এস এস ভাইজান।
আপনারা দেখছেন এ এন ভাইজানের পর্দায়। সকলকে স্বাগতম জানিয়ে লাইভটি শুরু করলাম।
দর্শক বন্ধুরা, ও কথা বলতে পারে না, লজ্জা করছে, ক্যামেরার সামনে আসছে না।
এখানে বাচ্চা কাচ্চারা চেল্লাচিল্লি করছে বলে আমি কোথা থেকে দেখছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানান। এই মুহূর্তে দুইজন ভাই যুক্ত আছে, তাদেরকে আমি একটা বার্তা জানাতে চাই। আগামীকাল ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি আসছেন বামুনিয়া, চালতাবেড়িয়া এবং কৃষ্ণমাটি। আপনারা দলে দলে যোগদান করবেন। যে যেখান থেকেই লাইভটি যুক্ত হয়েছেন সকলকে আমার
তুই সামনে দিকে দেখ, তুই সামনে দিকে দেখ, তুই সামনে দিকে দেখ।
অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আজকে লাইভে এসেছি তার একটি কারণ, কে কোথা থেকে লাইভটি দেখছেন, যে যেখান থেকেই লাইভটি দেখছেন আমি সবাইকে একটি বার্তা দিতে চাই যে আগামীকাল ভাঙ্গড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি আসছেন।
ভাঙড় বিধানসভার বিধায়ক নৌশাদ ভাইজান।
আগামীকাল ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি আসছেন চালতেবেড়িয়া চালতেবেড়িয়া এবং বামনিয়া ও কৃষ্ণমাটি। আপনারা দলে দলে যোগদান করবেন। উক্ত সভায় কর্মসূচিতে বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান যা নির্দেশনা দেবেন সেই নির্দেশনা মেনে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করব। যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ভাইজান তো বলেই রেখেছে, যারা যারা ভাইজানের ভিডিও ছাড়ে সবাইকে সাপোর্ট করবে। আপনারাও আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যেন আগামী দিন সত্য খবর এবং সত্য প্রচার করতে পারি। যে যেখান থেকেই দেখছেন আমাদের লাইভটি কন্টিনিউ করেন এবং কমেন্টকে কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আগামীকাল ভাইজান আসছেন, আশা করি আপনারা দলে দলে যোগদান করবেন।
Double tap live.
এবার আপনারা যদি না বুঝতে পারেন ভাইজান কোথায় আসছে বা কবে আসছে, আমাকে কমেন্ট করতে পারেন, আমি দ্বিতীয়বার রিপোর্ট করতে রিপিট করতে পারি। কারো কিছু জানা থাকলে বলতে পারো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারো। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আগামীকাল সাতাশ সাত দু হাজার পঁচিশ ভাঙড় বিধানসভার বিধায়ক তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি আসছেন ভাঙড় বিধানসভার অন্তর্গত ভাঙড় ভাঙড়ে দু নম্বর ব্লক চালতেবেড়িয়া, কৃষ্ণমাটি ও বামনিয়া। আপনারা দলে দলে যোগদান করিবেন। উক্ত কর্মসূচিতে বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান যা নির্দেশনা দেবেন আমরা মেনে চলার চেষ্টা করব। আপনারা জানেন যে আগামী পঁচিশে জুলাই যে ছাত্র আপনারা জানেন যে আগামী পঁচিশে জুলাই ছাত্রদের একটি ইন্ডিয়ান এই কী বলে ওর নাম, ইন্ডিয়ান ছাত্রদের একটি এ ছিল, ছাত্রদেরকে গ্রেফতার করেছে পুলিশ, আটক করা হয়েছে। সেই বিষয় আগামীকাল বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান চালতেবেড়িয়া কর্মসূচিতে কিছু বলবেন। স্টুডেন্ট ফ্রন্ট এর ছাত্রদের আগামীকাল স্টুডেন্ট ফ্রন্ট এর ছাত্রদের আগামীকাল গ্রেফতার করেছে। সেই কর্মসূচিতে আগামীকাল চালতেবেড়িয়াতে বিধায়ক নওশাদ সিদ্দিকী একটি কর্মী সভার আয়োজন করেছেন, আপনারা দলে দলে যোগদান করবেন।
দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত থাকবেন বিধায়ক নওশাদ সিদ্দিকী চালতেবেড়িয়া এবং দুটো থেকে পাঁচটা পর্যন্ত থাকবেন বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান কৃষ্ণমাটি এবং যা রাত সাতটা পর্যন্ত, সন্ধ্যা সাতটা পর্যন্ত থাকবেন বামনিয়াতে। আপনারা দলে দলে যোগদান করবেন। উক্ত সভায় বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান যা নির্দেশনা দেবেন তাই মেনে চলার আমরা চেষ্টা করব। যে যেখান থেকেই লাইভটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানান কে কোথা থেকে লাইভটি কন্টিনিউ করছেন। সকলে আমার চ্যানেলে যে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যে যেখান থেকে লাইভটি দেখছেন কন্টিনিউ করেন, কেউ লাইভটি স্কিপ করবেন না। আর কে কোথা থেকে দেখছেন লাইভটি একটি
প্লিজ সাবস্ক্রাইব করো এবং করে কমেন্ট করো, কিছু কমেন্ট করো।
আর সকলেই কমেন্ট করেন। এই মুহূর্তে আমাদের একজন ভাই কমেন্ট করেছেন, ভাইজান কবে আসছেন? ভাইজান আগামীকাল আসছেন ভাঙড় বিধানসভার অন্তর্গত। আপনারা দলে দলে যোগদান করবেন। বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান যা নির্দেশনা দেবেন আমরা মেনে চলার চেষ্টা করব। সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই, আমার লাইফের মাধ্যমে সকলকে ধন্যবাদ জানাই। যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আগামীকাল ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী তিনি আসছেন চালতেবেড়িয়া, বামনিয়া ও কৃষ্ণমাটি। আপনারা দলে দলে যোগদান করবেন। আগামীকাল আসছেন ভাইজান। এবং এবং আপনারা অবগত আছেন যে আগামী পঁচিশে জুলাই যে স্টুডেন্ট ফ্রন্ট এর ছাত্রদের গ্রেফতার করেছে পুলিশ, সে বিষয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান আগামীকাল যা নির্দেশনা দেবেন সেই নির্দেশনা মেনে আমরা চলার চেষ্টা করব। যে যেখান থেকেই লাইভটি মেরে মেরে দেবেন, যে যেখান থেকে লাইভটি কন্টিনিউ করছেন, যে যেখান থেকেই লাইভটি দেখছেন লাইভটি কন্টিনিউ করবেন। সকলকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
দেখো, সাই সাই মোল্লা সাবস্ক্রাইব করেছে, তুমি আমাকে বলো।
যে যেখান থেকে লাইভটি দেখছেন কমেন্ট করেন। ধন্যবাদ সবাইকে আমাকে সময় দেওয়ার জন্য। সন্ধ্যাবেলা একটা একটা লাইক দিয়েছে। আজকে লাইভটি খুব সুন্দর হচ্ছে। যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টের মাধ্যমে জানান।
একটা ভাই
যে যেখান থেকে লাইভটি যুক্ত হয়েছেন সকলকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আগামীকাল ভাঙ্গড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র বিধায়ক, তিনি আসছেন ভাঙড় বিধানসভার অন্তর্গত চালতেবেড়িয়া, বামুনিয়া ও কৃষ্ণবাটি। আগামীকাল আসছেন, আপনারা দলে দলে যোগদান করবেন। এবং আগামী পঁচিশে জুলাই যে ঘটনাটি ঘটেছিল তার বিষয়ে ভাইজান হুজুর কিছু নির্দেশনা দেবেন। আগামীকাল কিছু নির্দেশনা দেবেন ভাইজান হুজুর, আমরা সেটা মেনে চলার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
যে যেখান থেকে লাইভটি কন্টিনিউ করছেন সাবস্ক্রাইব করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ জানাই এই সন্ধ্যাবেলা আমাদেরকে সময় দেওয়ার জন্য। আর যে যেখান থেকে লাইভটি কন্টিনিউ করছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর সকলকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে লাইভে আসার মূল উদ্দেশ্যটি হলো আগামীকাল ভাঙড় বিধানসভার বিধায়ক তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি আসছেন ভাঙড় বিধানসভার অন্তর্গত বামুনিয়া, কৃষ্ণমাটি ও
ও
চালতেবেড়িয়া। আপনারা দলে দলে যোগদান করবেন। উক্ত সভায় বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান যা নির্দেশনা দেবেন সেই নির্দেশনা মেনে চলবার চেষ্টা করব আমরা।
চালতে না চালতে
যে যেখান থেকে লাইভটি কন্টিনিউ করছেন কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটি দেখছেন, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমাদের
Imran subscribe is the channel.
তাহলে আমাদের সুবিধা হয়। যে যেখান থেকে লাইভটি কন্টিনিউ করছেন একটু জানাবেন, আমরা তাদের নাম নিয়ে নাম ধরে ধরে বলবো। যে যেখান থেকে লাইভটি কন্টিনিউ করছেন কমেন্টের মাধ্যমে জানান। আর সকলকে জানাই আমার চ্যানেলের মাধ্যমে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
একটা ভাই বাঁকুড়ায় থেকে কমেন্ট করেছে।
আগামীকাল সে করে কমেন্ট কমেন্ট করে লোক জানে না, লোক কি হেউড়ো নাকি?
সকলকে আমার অন্তরের স্থল থেকে জানাই শুভেচ্ছা। আগামীকাল ভাঙড় বিধানসভার বিধায়ক তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি আসছেন ভাঙড় বিধানসভার অন্তর্গত চালতেবেড়িয়া, বামুনিয়া ও কৃষ্ণমাটি। আগামীকাল সাতাশ সাত দু হাজার পঁচিশ তাঁর আগমন ঘটেছেন। তিনি আসবেন পঁচিশে জুলাই যে স্টুডেন্ট ফ্রন্টের কিছু ছাত্রদের ছাত্রদেরকে গ্রেফতার করেছে পুলিশ, কলকাতা পুলিশ আটক করেছে, তার বিষয়ে কালকে কিছু আন্দোলন এর সভা এবং সেই বিষয়ে কালকে কিছু কর্মসূচি হবেন। বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান যা নির্দেশনা দেবেন সেই নির্দেশনা মেনে চলবার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকের লাইভটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।